দেখুন, শিবের মৃত্যুঞ্জয় রূপের পুজো ছাড়া এই যে আমরা আমাদের হরোস্কোপকে গ্রহ সংস্কার করা হয়, এই গ্রহ সংস্কারের মেন এবং প্রধান কথা কিন্তু মৃত্যুঞ্জয় শিবের পুজো। মৃত্যুঞ্জয় শিবের পুজো ছাড়া কোনো প্রকার গ্রহ প্রতিকার, গ্রহ সংস্কার কোনো কিছু সম্ভব নয়। শিবের মৃত্যুঞ্জয় রূপটি হলো উনি শ্বেত বা সাদা পদ্মের ওপর বসে আছেন, নানা প্রকার অলঙ্কারে সুশোভিত, ত্রিনয়ন ও অষ্টভুজা। তার দুটি হাতে পূর্ণকুম্ভ, দুটি হাতে মৃগ ও অক্ষমালা, অন্য দুটি হাতে দুটি অমৃতপূর্ণ ঘট রয়েছে এবং অপর দুটি হাত দিয়ে ওই অমৃতপূর্ণ ঘট থেকে অমৃত নিয়ে নিজের মাথায় অবস্থিত চাঁদে ঢালছেন। মানে এই যে রূপটা, রূপটাও একটু অন্যরকম প্রথাগত যে আমরা যে ঠাকুর দেবতা যে ধরনের, হ্যাঁ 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 সেটার থেকে হ্যাঁ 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 হ্যাঁ
শিব শিবের যে রূপটাতে আমরা দেখি, সে আদিযোগী বলুন বা অন্য যে রূপ দেখি, মৃত্যুঞ্জয়ের রূপটা কিন্তু আলাদা।
আলাদা, টোটালি আলাদা।
চন্দ্রে তিনি অমৃত ঢালছেন।
হ্যাঁ, নিজের মাথার অবস্থিত চাঁদে অমৃতপূর্ণ ঘট থেকে তিনি অমৃত ঢালছেন। মানে টোটাল রূপটার মধ্যেই একটা অন্য রকম, মানে নর্মাল আমরা নর্মাল জীবনে যে ধরনের বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করি তার থেকে সম্পূর্ণ আলাদা একটা অন্য রূপ। এবং শিবের এই মৃত্যুঞ্জয় রূপের পুজো পারে সমস্ত রকম হরোস্কোপের যা কিছু নেগেটিভিটি, যত কিছু নেগেটিভিটি, সমস্ত রকম নেগেটিভিটি থেকে কিন্তু দূরে নিয়ে যেতে পারে। এবং এই যে শিবের পুজোতে সব থেকে বড় কথা, সমস্ত গ্রহদোষ খণ্ডন হয়। আপনার হরোস্কোপে যে কোনো গ্রহদোষ, কালসর্পযোগ, মাঙ্গলিক দোষ, অনেকের একটা ধারণা আছে বোধহয় শুধু কালসর্পযোগ খণ্ডন হয়, অন্য কিছু নয়, কিন্তু একদম না। কালসর্পযোগ, রবির গ্রহণযোগ, রবির বীজ যোগ, মঙ্গল, মঙ্গলেরও কিন্তু মঙ্গলের যে মাঙ্গলিক দোষ সেটাও যদি সংস্কার করতে হয় সেখানেও কিন্তু আগে মৃত্যুঞ্জয় শিবের পুজো করতে হবে।
আমরা যখন দেখি চন্দ্র গ্রহণ যোগ করছে, চন্দ্র বীজ যোগ করছে, চন্দ্র কেমদ্রুম যোগ করছে, কোনো ঘর পাপকর্তারি যোগে আছে, যে কোনো রকমের নেগেটিভ যোগ, যত রকমের নেগেটিভ যোগ আমাদের হরস্কোপে আমরা দেখতে পাই, মৃত্যুঞ্জয় শিবের পুজোই একমাত্র পারে সেই জায়গাটা থেকে বের করে আনতে। এবং মৃত্যুঞ্জয় শিবের পুজো ছাড়া কোনো গ্রহ প্রতিকার, কোনো গ্রহ সংস্কার সম্পূর্ণ হয় না। যে কোনো গ্রহ সংস্কার আপনি করতে চান, যে কোনো আপনি হরস্কোপের যে কোনো গ্রহের আপনি যদি ভাগ্যকে চেঞ্জ করতে চান, যে কোনো গ্রহের যদি মনে করেন যে আমার সংস্কার দরকার বা এটাকে এটাকে এই ভাগ্যটাকে আরেকটু ওঠাতে হবে, এই বা এই গ্রহটা আমার জন্য অশুভ, এ যেন আমাকে ডিস্টার্ব করতে না পারে, এটাও যখন চাইছেন তখনও কিন্তু সেই মৃত্যুঞ্জয় শিবের পুজো। মৃত্যুঞ্জয় শিবের পুজো ছাড়া কোনো গ্রহ প্রতিকার, কোনো গ্রহযোগের প্রতিকার, অর্থাৎ নিজের জন্মগত ভাগ্যের ঊর্ধ্বে উঠতে গেলে মৃত্যুঞ্জয় শিবের পুজো প্রয়োজন। শিবের মৃত্যুঞ্জয় রূপের পুজোই একমাত্র পারে আপনাকে আপনার জন্মগত ভাগ্যের ঊর্ধ্বে তুলতে, এবং এটাই হচ্ছে সব থেকে বড় কথা। মৃত্যুঞ্জয় মন্ত্রটা হয়তো আপনারা অনেকেই জানেন, তবু আমি আরেকবার বলে দিচ্ছি, আগেও অনেকবার বলা হয়েছে, আরও একবার বলছি, জানেনও প্রত্যেকেই প্রায়, তবুও বলছি। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুপমিবা বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মহামৃতাৎ ওং নমঃ শিবায়। এক কথায় না এটাকে মহামন্ত্র বলা যায়। এবং যে কোনো নেগেটিভিটিতে, এটা নয়, অনেকের আমি অনেক সময় অনেকের একটা ধারণা দেখেছি বোধহয় শরীর টরীর খারাপ হলে তারা ভাবে যে মৃত্যুঞ্জয় রূপের পুজো করতে হয়, তা কিন্তু নয়। জীবনে যে কোনো সমস্যাতে মৃত্যুঞ্জয় রূপের পুজো পারে আপনাকে সেই সমস্যার ঊর্ধ্বে নিয়ে যেতে। এর থেকে রক্ষা পেতে গেলে অবশ্যই কিন্তু এই যে শাস্ত্রে যে আট রকম মৃত্যুর কথা বলা হয়েছে, মৃত্যুঞ্জয় শিবের পুজোর মাধ্যমে এর থেকে রক্ষা পাওয়া যায়। এর মধ্যে একদম প্রথমটা হচ্ছে অপমৃত্যু ভয়। মৃত্যু তো জীবনে আসবেই, জন্মালে মরিতে হবে, কথাতেই আছে অমরকে কোথা কবে, কিন্তু মৃত্যু আসবে, কিন্তু সকলের জীবনে আসবে, কিন্তু অনেক সময় মৃত্যু অনেক অসময়ে আসে। সেই অপমৃত্যু ভয় অনেক সময় অনেকে নানান রকমের দেখা গেল তার বয়স মারা যাওয়ার বয়স হয়নি, কিন্তু এমন একটা কোনো অ্যাক্সিডেন্ট হলো, এমন একটা কোনো শারীরিক প্রবলেম হলো যেখান থেকে তিনি কিন্তু আর সুস্থ জীবন যাপন করতে পারলেন না। মৃত্যু মানে কিন্তু সবসময় এই যে আট রকম মৃত্যুর কথা বলা হচ্ছে সবটাই যে দেহের মৃত্যু তা নয়, দেহের মৃত্যু ছাড়াও যেগুলো হয়, যেমন এই যে অপমৃত্যু ভয়। অপমৃত্যু মানে দেখুন মৃত্যু জীবনে আসবেই, কিন্তু অপঘাতে অসময়ে মৃত্যু কখনো বাঞ্ছনীয় নয়, অপঘাতেও বাঞ্ছনীয় নয়, অসময়েও বাঞ্ছনীয় নয়। এর থেকে এই যে অপ অপ অপমৃত্যু ভয়, এটা হচ্ছে একটা প্রচণ্ড নেগেটিভ পয়েন্ট। যদি আপনার হরস্কোপে যদি দেখা যায় যে কোনো রকম জন্মকালীন হরস্কোপে দেহভাব অশুভ, তাহলে কিন্তু অবশ্যই মৃত্যুঞ্জয় শিবের পুজো করতে হবে সব সময়। দেখুন, যেটা বলছিলাম যে শিবের মৃত্যুঞ্জয় রূপে পুজো ছাড়া কোনো গ্রহ প্রতিকার, কোনো গ্রহ সংস্কার সম্পূর্ণ হয় না। শিবের মৃত্যুঞ্জয় রূপের পুজোটি হলো তিনি শ্বেত বা সাদা পদ্মের ওপর বসে আছেন, নানা প্রকার অলঙ্কারে সুশোভিত, ত্রিনয়ন ও অষ্টভুজা। তার দুটি হাতে দুটি পূর্ণ কুম্ভ, দুটি হাতে রয়েছে মৃগ ও অক্ষমালা, অন্য দুটি হাতে দুটি অমৃতপূর্ণ ঘট রয়েছে এবং অপর দুটি হাত দিয়ে ওই অমৃতপূর্ণ ঘট থেকে অমৃত নিয়ে নিজের মাথায় অবস্থিত চাঁদে ঢালছেন। অর্থাৎ টোটাল রূপটার মধ্যে একটা অন্য ধরনের, মানে একটা অন্য ধরনের টোটাল রূপটা। এবং মৃত্যুঞ্জয় শিবের এই রূপের পুজো করলে সমস্ত প্রকার গ্রহ দোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং হরোস্কোপের যা কিছু নেগেটিভিটি, যা কিছু সমস্যা, সব কিছু কাটিয়ে ওঠা যায়। দেখুন, শাস্ত্রে আট রকম মৃত্যুর কথা বলা হয়েছে। আমাদের শাস্ত্রে দৈহিক মৃত্যু তো অবশ্যম্ভাবী, আসবেই একদিন, কিচ্ছু করার নেই। কিন্তু দৈহিক মৃত্যু ছাড়াও এমন অনেক মৃত্যু আছে যেগুলো অত্যন্ত মানসিক কষ্ট দেয়। তো এই যে বিভিন্ন ধরনের বা জীবনের এমন অনেক সমস্যা আছে, ধরুন কেউ আপনাকে প্রচণ্ড অপমান করলো, এটা আপনার কাছে যথেষ্ট পীড়াদায়ক। তো এইরকম আট রকম শাস্ত্রে আট রকম মৃত্যুর কথা বলা হয়েছে, যেটা নিয়ে, যেটার জন্য সেটা মৃত্যু, দৈহিক মৃত্যু না হলেও মৃত্যু তুল্য কষ্ট বলে অভিহিত করা হয়েছে। এর মধ্যে প্রথমেই যেটাকে আমি বলবো সেটা হচ্ছে অপমৃত্যু ভয়। দেখুন, মৃত্যু একদিন আসবে, অবশ্যম্ভাবী, প্রত্যেকের জীবনে আসবে, কিন্তু অকালে অসময় মৃত্যু কিন্তু বাঞ্ছনীয় একেবারে নয়। যে অনেক সময় দেখা যায় বহু মানুষ অসময় মারা গেল, অপঘাতে মারা গেল, মানে কোনো অ্যাক্সিডেন্টাল ডেথ হলো। তো এই জিনিসগুলো কিন্তু মৃত্যু অবশ্যই জীবনে আসবে, কিন্তু এই জিনিসগুলো কাম্য নয়। অপমৃত্যু ভয়, এই পয়েন্টটার পরেই যে পয়েন্টটা আসছে, যে আট আটটা যে পয়েন্টের কথা আমি বলবো, দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে ব্যাধি ভয়। এই বিষয়টা বোধহয় আমরা খুব বেশি মাত্রায় ভুক্তভোগী হয়েছি, হ্যাঁ, করোনা পিরিয়ডে।
করোনা পিরিয়ডে,
এবং ব্যাধি ভয় যে কি জিনিস, কত মানুষ প্রিয়জনকে হারিয়েছেন, কত মানুষের নিজের লোক হারিয়েছে, কত কি হয়েছে, কত মানুষ নিজে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছেন, এই টোটাল সারা পৃথিবী এই ব্যাধি ভয় কিন্তু একদম জর্জরিত হয়েছিল। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে যে অপমান, অপযশ। আমি অনেক ক্ষেত্রে অনেক মানুষের মুখে একটা কথা শুনেছি যে অতিরিক্ত অপমানিত হওয়ার পর বা কোনো রকম এমন কোনো একটা মিথ্যা বদনাম তার ঘাড়ে এসে পড়েছে, সেখানে সে হয়তো মানে নিজেকে শেষ করে দেবো এই ধরনের চিন্তা ভাবনাও করছে। সুতরাং এটাও কিন্তু একটা বড় পয়েন্ট যে যদি আমি যে কাজ করিনি সেই কাজের দায়ভাগ আমার উপর আসে, এই অপযশ জিনিসটা কিন্তু প্রচণ্ড নেগেটিভ পয়েন্ট। হয়তো কেউ এটাকে ট্যাকেল করতে পারে, কিন্তু ম্যাক্সিমাম মানুষই এটাকে ট্যাকেল করতে পারে না। এবং অনেক সময় দেখা গেছে যে এইটা থেকে বাঁচতে গিয়ে নিজের একটা বড় ক্ষতি করে ফেললো।
এবং খুব একটা একটা কঠিন ডিসিশন নিয়ে নিল, এরকম বহু ঘটনা দেখা যায়
হ্যাঁ, একটা কঠিন, ওই তো বললাম, নিজেরই একটা বড় কোনো ক্ষতি করে ফেললো, একটা কঠিন কোনো এমন কোনো কঠিন ডিসিশন নিল যেটা খুব মানে আলটিমেট যেটা মানে খানিকটা আত্মঘাতী টাইপেরই এটাই।
যেখান থেকে আর
তো এই জিনিসটাও একেবারে কাম্য নয়। দেখুন, মহাশোক জীবনে কোনো কোনো সময় আসে যে যখন আপনি হয়তো ভালো আছেন, যথেষ্ট ভালো আছেন, কিন্তু আপনি খুব প্রিয় কাউকে অকালে হারালেন। এই যে এই যে ব্যাপারটা যে আমি কারণ মৃত্যুতে প্রচণ্ড শোক পেলাম, এবং যখন মানুষ কোনো খুব প্রিয়জনের মৃত্যুতে শোক পায় তখন অনেক সময় তার কোনো কিছুই আর ভালো লাগে না, এবং সে খানিকটা সমস্ত পৃথিবী থেকে একটু বিচ্ছিন্ন হয়ে যাওয়া, সমস্ত বিষয় যেগুলোর সঙ্গে সে যুক্ত ছিল সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নেওয়া, সরিয়ে নেওয়া, এ ধরনের বহু ঘটনা আমি দেখেছি। এটাও কিন্তু একেবারে বাঞ্ছনীয় নয়। একটা বড় শোক কিন্তু অনেক সময় অনেক কিছু নষ্ট করে দিতে পারে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে মানসিক সমস্যা। দেখুন, আমাদের ফিজিক্যালি নানান রকম সমস্যা, রোগ যেরম আছে, বহু মানুষ কিন্তু ভোগেন মানসিক রোগ বা মানসিকভাবে নানান রকম সমস্যা বা রোগগ্রস্ততা, দৈহিক নয়, শরীর নয়, টোটালটাই মনের। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে চূড়ান্ত অর্থকষ্ট। দেখুন, কোথাও চাণক্যের শ্লোকে আছে যে অর্থ শোক পুত্র শোক অপেক্ষা বড়। কথাটা শুনতে ভীষণ খারাপ, কিন্তু কথাটা সত্য। জীবনে অর্থের থেকে প্রয়োজনীয় কিছু হয় না। অর্থ ছাড়া আপনি কিচ্ছু করতে পারবেন না। অর্থ ছাড়া আপনি জীবনে সম্মান পাবেন না, প্রতিষ্ঠা পাবেন না, মানুষের কাছ থেকে সেই জায়গাটা পাবেন না, কোনো কিছু, ছেলে মেয়েকে ভালো করে পড়াশোনা দিতে পারবেন না, নিজেদের শরীর খারাপ হলে ট্রিটমেন্ট করতে পারবেন না। সুতরাং এটা কিন্তু একটা বিশাল বিষয়, সেটা হচ্ছে যে চূড়ান্ত অর্থ কষ্ট যেন জীবনে না আসে। এর পরবর্তী হচ্ছে ঋণগ্রস্ততা। ঋণগ্রস্ততাও কিন্তু একটা আর্থিক মৃত্যু, যেটা থেকে বের বেরিয়ে আসা ভীষণ কষ্টকর। আমি বহু ক্ষেত্রে আমার কাছেও অনেক সময় চেম্বারে মানুষ এসছেন যেখানে দেখা যাচ্ছে যে একজন একটা ঋণ নিল, এবার সেই ঋণটা শোধ করতে গিয়ে দেখা গেল সে আবার একটা নিল, দুবার হলো, আস্তে আস্তে ওটা একটা চক্রে পরিণত হয়ে গেল, যে তার একটা লাস্টে অভ্যেসই হয়ে গেল যে আমি তো কিছুতেই আমার হাতে সেরকমভাবে টাকা আসছে না, আবার একটা ঋণ নিই, কিন্তু ঋণ নিলে তো সেটা পরিশোধ করার ব্যাপার আছে। সুতরাং ঋণের জালে জড়িয়ে একদম সর্বশান্ত বা বিপর্যস্ত হতে কিন্তু আমি অনেককে দেখেছি, বহু মানুষকে দেখেছি। আর একটা কথা হচ্ছে দারিদ্রতা, অতিরিক্ত দারিদ্রতা যদি আসে, দারিদ্রতাকেও কিন্তু জীবনে অভিশাপ বলে বলা হয়েছে। দারিদ্রতা কখনোই কাম্য নয় এবং যে কোনো রকম মানসিক সমস্যা সেটাকেও কিন্তু শাস্ত্রে মৃত্যু বলেই অভিহিত করা হয়েছে। তো মৃত্যুঞ্জয় শিবের পুজো কিন্তু এই যে আট রকম মৃত্যুর কথা বললাম, এর থেকে রক্ষা করতে পারে। মৃত্যুঞ্জয় শিবের পুজো কিন্তু একমাত্র পারে। দেখবেন আমাদের প্রত্যেকটা গ্রহ সংস্কার যারা করিয়েছেন তারা জানেন, প্রত্যেকটা গ্রহ সংস্কারে সবার আগে কিন্তু মৃত্যুঞ্জয় শিবেরই পুজো হয়।